হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি হাওড়া শহরের হাওড়া Santragachi স্টেশন সংলগ্ন বাকসাড়ার বাগের বেড়ে। আজকে এখানে রক্ষাকালী মাতার পুজো, তো তোমাদেরকে সেটাই শেয়ার করব। প্রথমেই দেখে নাও, এটা হচ্ছে মহাদেবের একটি, অর্থাৎ বাবা পঞ্চানন্দের একটি মন্দির। দেখতে পেলে অপূর্ব সুন্দর মন্দিরটা। চলো, আর এর পাশেই রয়েছে একটি রক্ষাকালী মাতার মন্দির, আর এই মন্দিরেই আজকে হচ্ছে পুজো। তো সেই পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। তো আমি এই মুহূর্তে চলে এসেছি, আর এখানে রক্ষাকালী মাকে আনাও হয়ে গেছে। তো মায়ের মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাব এবং মায়ের দর্শনও করাবো। প্রত্যেক বছর জ্যৈষ্ঠী মাসের প্রথম শনিবারে এই পুজোটা হয়। 200 বছরের পুরানো এই পুজো। তো 200 বছর ধরে কিন্তু প্রথা মেনে এখানে দুপুরবেলা বাবা পঞ্চানন্দের ও বাবা দক্ষিণ রায়ের পুজো হয়। আর এই দিনই রাতের বেলায় হয় শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো। দেখো, এই হচ্ছে মা, অপূর্ব সুন্দর লাগছে। মাকে এখন মালা পরানোর কাজ চলছে। চলো মায়ের দর্শন করতে করতে তোমাদের একটা গল্প শোনাই। বহু মানুষের কৌতূহল, এই স্থানের নাম বাগের বেড় কেন, অথবা এই স্থানের নাম বাবা দক্ষিণ রায়ের মন্দির বা কেন রয়েছে। বাবা দক্ষিণা রায় হলেন একটি লোকদেবতা। এই দেবতা সাধারণত সুন্দরবন এলাকায় পুজো হয়। তো বাঘের দেবতা বলা হয় এই দেবতাকে। সাধারণত বনে কাঠ মধু সংগ্রহ করা, নদীতে মাছ ধরাই ওনাদের প্রধান জীবিকা থাকে। তো বহু বছর ধরে মানুষের বিশ্বাস দক্ষিণ রায়ের পুজো দিলে নাকি সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, তাই বাবা দক্ষিণ রায়ের পুজো দিয়ে থাকেন। লোককথায় জানা যায়, একটা সময় আমাদের হাওড়া শহরে হুগলি নদীর তীরবর্তী অঞ্চল ছিল বেশিরভাগই বন জঙ্গলে ভরা। সেরকমই বাকসাড়া বাগের বেড় এই জায়গাটা ছিল ঝোপঝাড়ে ভরা। এইসব জায়গাতে সেরকম জনবসতি ছিল না, খুব অল্প মানুষের বাস ছিল। তারাই বিভিন্ন বিপদের হাত থেকে রক্ষা পেতে বিশ্বাস করে পুজো করতেন শ্রী শ্রী মা রক্ষাকালী, বাবা পঞ্চানন্দ ও বাবা দক্ষিণারায় ঠাকুরের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর দেখতে পাচ্ছ মন্দিরের ভেতর রয়েছে একটা ছোট্ট ঝাড়, আর গেটটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভেতরে দেখো সব ভক্তগণেরা দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। আর এই দেখো মন্দিরের সামনে লেখা আছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির, বাগের বেড়, বাকসাড়া, হাওড়া। তো তোমরা একদিন যে কোনো দিন এসে এখানে মায়ের দর্শন করতে আসতে পারো, এখানে বাবার দর্শন করতে আসতে পারো। সারা বছরই এখানে নিত্য পুজো চলে। এখন এই মুহূর্তে এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, দেখতে পাচ্ছ।
এবার তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু এখানে আসতে হলে Santragachi স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো, অথবা বেতর কিংবা বাকসাড়ায় নেমে ওখান থেকেও টোটো করে চলে আসতে পারো এই মন্দিরে। এই মন্দিরটা বাকসাড়ার ভেতরে অনেকটাই গলির ভেতরে, তাই অনেক মানুষই জানে না এই মন্দিরের খবর। তো আমার ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম, তো তোমরা পারলে এখানে আসতে পারো। এটি একটি আনুমানিক 200 বছরেরও পুরনো মন্দির। তো এই মন্দিরের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক আর সকলের সঙ্গে শেয়ার করে দিও।